শিশুদের মারামারিকে কেন্দ্র করে শাহপরান বহর এলাকায় চিহ্নিত মাদক ব্যবসায়ী পরিবারের সাথে এলাকাবাসীর বাকবিতণ্ডা হয়। এরই জের ধরে এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে মাদক ব্যবসায়ী ওই পরিবারের বাড়িতে আক্রমণ চালায় এবং দুটি মোটরসাইকেল জ্বালিয়ে দেয়।
আসরের রক্ত আর কি তিনটার সময় তো আরম্ভ হয়েছে, আর এশার আজানের বাদ পর্যন্ত আর কি হামলা চলছে। ইয়া দাউ দিক কুবাই উবাই আস্তে হতা ভাঙ্গিয়া গেছে।
দেখলাম বাচ্চা ইনতে মাইর করলাম, বাচ্চা ইনতে মাইর করে তারা করে যার যার যাইব গেছে। আর এটাই যে অবাই ইস্যু করে মাইর হইয়া অবাই আইব আমরা কল্পনা হইতে পারি না।
স্থানীয় কাউন্সিলর ও এলাকাবাসীর অভিযোগ, নুর ও সামাদ দীর্ঘদিন যাবৎ ওই এলাকায় মাদক ব্যবসা করে আসছে।
একটা ঘটনা ঘটেছে যে এখানে ইয়াবা ব্যবসা সংক্রান্ত ব্যাপার নিয়ে। ইয়াবা ব্যবসাটা আজকে প্রায় দশ পনেরো বছর যাবত এই যে নুরু এবং তার ভাই ব্রাদার নিয়ে সিন্ডিকেট দিয়ে এখানে একটা ইয়াবা ব্যবসা একটা পরিচালনা করে যাচ্ছে এবং আমাদের এই সমাজের যুব সমাজটা ধ্বংস করার প্রায় তারা তারা করছে।
এখানে নিষেধ দিছে যে এইভাবে ইয়াবা প্রকাশ্য ব্যবসা করিও না, যার জন্য এই নুরু এবং সামাদের ছেলেরা ওদেরকে যখন চাকু দিয়ে স্টেপ করেছে, তারপর এখানে মুরব্বিয়ানরা আসছে, মুরব্বিয়ান সহ এখানে মারপিট করেছে এবং সাথে সাথে এই ছেলেপেলে সবাই এসে তামাবিল রোডে দাঁড়িয়ে এখানে প্রতিবাদ জানিয়েছে।
এই ঘটনার সাথে যে বা যারা জড়িত আছে তাদেরকে এটা সঠিক তদন্ত আর আওতায় এনে আমরা বিচার করা হোক।
অভিযোগ পাওয়া গেছে, পাশের বাড়িতে অবস্থানরত ফাতেমা বেগম নামে একজন মহিলা মৃত্যুবরণ করেছেন। পুলিশের ভাষ্যমতে তিনি ভীতু সন্ত্রস্ত হয়ে মারা গেছেন। বাকিটা ময়নাতদন্তের রিপোর্ট আসলে বিস্তারিত জানা যাবে।
গত বারো তারিখে সন্ধ্যা আনুমানিক সাতটার দিকে বহর কলোনিতে একটা মারামারির ঘটনা ঘটে। মূলত দুইটা বাচ্চার মারামারিকে কেন্দ্র করে পরবর্তীতে বহর কলোনির নুরু এবং সামাদ পক্ষের সাথে স্থানীয় তিন চারটা গ্রামের লোকজনের একটা গণ্ডগোলের সৃষ্টি হয়। স্থানীয় লোকজন নুরু এবং সামাদের বাড়ি আক্রমণ করে, ব্যাপকভাবে ইটপাটকেল মারে, ভাংচুর করে এবং মোটরসাইকেল পুড়িয়ে দেয়। এই সংবাদ পাওয়ার পর পুলিশ তাৎক্ষণিকভাবে ওখানে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। এই মারামারিটাকে কেন্দ্র করে উভয় পক্ষেরই অভিযোগ থানায় গৃহীত হয়েছে। একজন নারী মৃত্যুবরণ করেছেন, ওনার নাম হচ্ছেন ফাতেমা বেগম, বয়স আনুমানিক পঞ্চাশ। এই ফাতেমা বেগমের বাড়িটা হচ্ছে নুরু এবং সামাদ যে যাদের বাড়ি আক্রমণ করেছিল গ্রামবাসী, তাদের বাড়ির পাশেই তার বাড়ি। তা ঘটনার সময় ফাতেমা বেগম এত লোকজনের চিৎকার শোরগোলে উনি কিছুটা ভীত সন্ত্রস্ত হয়ে, যেহেতু তার বাড়িটা নুরু এবং সামাদের বাড়ির সংলগ্ন, ওখান থেকে একটু সেফ জায়গায় যাওয়ার জন্য আনুমানিক বিশ গজ দূরে আরেকটা বাড়িতে গিয়ে আশ্রয় নেয় এবং সেখানে সে একটা খাটের উপর শুয়ে থাকে। কিছুক্ষণ পর ওই বাড়ির লোকজন যখন তার সাথে কথা বলতে যায় তখন তাকে অচেতন অবস্থায় দেখে। তাৎক্ষণিকভাবে এইটা গ্রামবাসীকে জানায় এবং পুলিশও ওখানে যায়। গিয়ে ওই ফাতেমা বেগমকে উদ্ধার করে ওসমানী মেডিকেল কলেজ হসপিটালে পাঠানো হয়। ওসমানী মেডিকেল কলেজ হসপিটালের কর্তব্যরত ডাক্তার ভদ্রমহিলাকে মৃত ঘোষণা করে। বাট তার এই মৃত্যুটাকে কেন্দ্র করে এর প্রকৃত রহস্য কী এটা উদ্ঘাটনের জন্য আমরা এই ফাতেমা বেগমের লাশের পোস্টমর্টেম করেছি। পরবর্তীতে ডাক্তার এ বিষয়ে মতামত দিবেন। আজকে যে নুরু এবং সামাদের কথা বলা হচ্ছে, ইতোপূর্বে তারা বিভিন্ন সময়ে পুলিশি অভিযানে গ্রেপ্তার হয়েছে এবং আদালতে সোপর্দ করা হয়েছে তাদেরকে। তারা আবার আদালত থেকে জামিনে এসে তাদের এই পূর্বের পেশায় আবার যুক্ত হয়ে যায়, যে কারণেই স্থানীয় লোকজন একটু সংক্ষুব্ধ এই দুইটা পরিবারের প্রতি।